আচ্ছা বলুন তো, আপনাদের কাছে বৃষ্টির কোন মুহূর্তটা বেশি ভালো লাগে? আমার কাছে তো বৃষ্টির পরবর্তী মুহূর্তটা, কারণ বৃষ্টির পরে যখন আমি আমার বারান্দায় আসি আর গাছগুলোকে দেখি তখন আমার চোখ জুড়িয়ে যায় গাছের সৌন্দর্য দেখে। মনে হয় সদ্য প্রাণ ফিরে পেয়েছে আমার এই গাছগুলো, একদম সবুজ থেকে আরও সবুজ হয়ে ওঠে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি রূপা, Rupalir Din Ratriর পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমরা তো ভালোই আছি, কিন্তু আমার আব্বুর শরীরটা একটু বেশি খারাপ। তো আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আব্বুকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসলে বাবা মা বা পরিবারের যে কেউ যদি অসুস্থ হয় তাহলে মনটা কিন্তু ভীষণ খারাপ থাকে। তো আমার মনটাও খুব একটা ভালো নেই, ভালো লাগছে না কোনো কিছুই। তারপরেও আপনাদের সাথে একটু গল্প করতে বসে গেলাম। ভাবলাম যে আপনাদের সাথে যদি একটু কথা বলি, একটু কষ্টের কথাগুলো শেয়ার করি, তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। আর আপনারাও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আব্বুকে নেক হায়াত দান করে এবং তাড়াতাড়ি সুস্থ করে দেন। আজকে আমি দুটো কমেন্ট নিয়ে নিচ্ছি। আমি আসলে ভিডিওতে তেমন একটা কমেন্ট পড়ি না। তো একজন আপু জানতে চেয়েছিলেন রাবেয়া ইসলাম আইডি থেকে, আমি গত ভিডিওতে আরহামের যে ওটসটা দেখিয়েছিলাম সেই ওটসটা আমি কোথা থেকে কিনেছি বা কোন পেজ থেকে কিনেছি। তো ওটসটা আমি আগে হচ্ছে এমনি এলাকার যে কোনো ফার্মেসিতে গেলেই পাওয়া যায়। তো এখন হচ্ছে আমি গুলশান ডিসিসি মার্কেট থেকে কিনি। ওইখান থেকে কিনলে কি হয়, প্রাইসটা অনেকটাই কম পড়ে। আর এলাকা থেকে কিনলে বা সুপার শপ থেকে কিনলে দেখা যায় প্রাইসটা প্রায় 150-200 টাকার মতো বেশি পড়ে যায়। তো আরহামের বাবার অফিস যেহেতু গুলশানে, এর জন্য আমার ডিসিসি মার্কেট থেকে যে কোনো জিনিস কেনাকাটা করতে অনেক বেশি সুবিধা। সানিয়াস ব্লগ আইডি থেকে জানতে চেয়েছিলেন আপু, আমার মিয়াকো রাইস কুকারটা আমি কতদিন যাবত ইউজ করছি। আমার রাইস কুকারটা হচ্ছে প্রায় 2 ইয়ার্স হয়ে গিয়েছে, 2 ইয়ার্স যাবত আমি ইউজ করছি, রেগুলার ইউজ করছি। আর এই রাইস কুকারটা হচ্ছে 2.8 লিটার। তো আমি যেহেতু মার্কেটে গিয়ে দেখেছিলাম 1.8 লিটার আর 2.8 লিটারের ভিতরে প্রাইসটা খুব একটা ডিফারেন্ট না, তাই আমি একটু বড় সাইজেরটাই কিনেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে একটু ছোটো সাইজের আরেকটা কিনতে হবে, কারণ যেহেতু আমরা বাসায় মানুষ মাত্র 3 জন, এত বড় রাইস কুকারের প্রয়োজন হয় না।
তো আজকে সকালের নাস্তাটা কিন্তু আমি বানাইনি, বাইরে থেকে কিনে এনেছি। প্রায় 2 মাস পরে হোটেল থেকে নাস্তা কিনে এনে খাচ্ছি। তো আজকে বললাম না মনটা ভালো নেই, শরীরটাও ভালো নেই, মন ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তাই হচ্ছে নাস্তা বাইরে থেকেই কিনে এনেছি। তো নাস্তাটা করে নিব। আর হচ্ছে এই ডাইনিং টেবিলটা বেশ অনেক দিন যাবৎ একভাবেই দেখছি, তো একভাবে দেখতে দেখতে না বেশ একঘেয়েমি লেগে যাচ্ছিলো। তো ভাবলাম ডাইনিং টেবিলটার একটু চেঞ্জ করে ফেলি। কিছু না, আমার ঘরে মানে আগের যা ছিল তা দিয়েই, নতুন কোনো কিছুই করব না, জাস্ট একটু কাপড়টা রানারটা চেঞ্জ করে একটা কাপড় বিছিয়ে দিব। এই সিম্পলভাবে ডাইনিং টেবিলের লুকটা চেঞ্জ করে নেব। আসলে মাঝে মাঝে দেখা যায় সবসময় না এক জিনিস দেখতে দেখতে না মানে ভালো লাগে না, একটু চেঞ্জ করলে সব কিছু একটু চোখের শান্তি হয়। ডাইনিং টেবিলটা পরিষ্কার করছিলাম আর আরহামের বাবাকে বলছিলাম যে এক জিনিস বারবার দেখতে ভালো লাগে না, একটু পরিবর্তন হলে দেখতে সুন্দর হয়। তো আমাকে বলছিল তাহলে তো আমাকেও তোমার কিছুদিন পরে ভালো লাগবে না, আমাকেও কি পরিবর্তন করে ফেলবে কি না। আমি বললাম যদি দরকার হয় সেটাই করে ফেলবো, হয়তো তোমাকে পরিবর্তন করব না, কিন্তু তোমার স্বভাব চরিত্র সব কিছু পরিবর্তন করে আমি আমার মতন করে নিব। তো এইটা বলে আমরা দুজনে মিলে অনেক হাসাহাসি করছিলাম। তো এই যে এই রানারটা আমি বেশ অনেক আগে, প্রায় মনে হয় 1-2 বছর আগে আমি হচ্ছে এই রানারটা কিন্তু চটের বস্তা দিয়ে আমি করেছিলাম। তো এটা অনেক দিন যাবৎ বিছানো হয় না, তো ভাবলাম আজকে একটু বিছিয়ে দিই, ভালো লাগবে দেখতে। আর যেহেতু কাপড়টা আমি বিছিয়েছি একটু ডিপ কালারের মধ্যে, আর এটা একটু লাইট কালার হওয়াতে দেখতে একটু ফুটে উঠেছে সুন্দর। আর এই ফুলটা আমি ধুয়ে দিয়েছিলাম, তো ভাবলাম এই ফুলটাই এখন এখানে রেখে দিই। তো দেখলাম যে ফুলদানির চাইতে ফুলটা বেশ বড় হয়ে যাচ্ছে। তো কিছুদিন আগে ফেসবুকে হচ্ছে এই ধরনের একটা হ্যাক দেখেছিলাম যে ফুলদানিতে যদি মানে ফুল জায়গা না হয় তখন ঠিক এইভাবে করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলদানিতে ফুলগুলো রাখা যায়। তো এই হ্যাকটা কিন্তু খুব কাজেই লাগলো, ভালোই লাগছে কিন্তু এখন দেখতে, একদম আটকে আছে ফুলদানির মধ্যে, একদম নড়াচড়া করছে না ফুলটা। সাবিকুন নাহার আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিলেন, বেশ সুন্দর করে একটা কমেন্ট করেছিলেন। আর আপুর কমেন্টগুলো পড়তেও না আমার কাছে বেশ ভালো লাগে। তো বেশ বড় সড়ো কমেন্ট করেছিলেন, সেটা আমি পড়ছি না, কিন্তু আপুর কমেন্টগুলো পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপু খুব সুন্দর করে কমেন্ট করেন। আর আপুর ভিডিওগুলো যখন দেখি আপুর কথা শুনতে খুবই মজা পাই, খুব মজা করে কথা বলে আপু। তো আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু ডাইনিং টেবিলের লুকটাও চেঞ্জ করে ফেললাম একদম সিম্পলের ভিতরে। আর আমি ডাইনিং টেবিলে না খুব বেশি জিনিস রাখতে ভালো লাগে না আমার কাছে, যেহেতু আমার ডাইনিং টেবিলটা অনেক বেশি ছোট, অনেক বেশি কিছু যদি রাখি তখন খাওয়া দাওয়া করতে গেলে না প্রবলেম হয়ে যায়। আপনারা যারা অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা কিন্তু অনেকেই জানেন আমি কিন্তু কেকের বিজনেস করতাম। তো আমার কাছে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে কেকের বিজনেসটা এখন আমি করছি কি না। না আপু, এখন আমি কেকের বিজনেস করতে পারছি না, এখন আমার পেজটা পুরোপুরি বন্ধ আছে। তো অনেকেই আমাকে নক করে, আমার পেজেও নক করে কেক নেয়ার জন্য, কিন্তু আমি সময় করে উঠতে পারি না। আসলে স্বামী, সন্তান, সংসার এসব সামলাতে গিয়ে নিজের শখের দিকে কিন্তু এখন আর খেয়াল করতে পারছি না। কেকের এই বিজনেসটা আমার খুব শখের একটা কাজ ছিল, এই বেকিং করাটাই আমার খুব শখের একটা কাজ, কিন্তু এই কাজটা এখন আমি আপাতত টোটালি অফ রেখেছি। কারণ এখন দেখা যায় আমি যদি, কারণ কেক এগুলো করতে গেলে কিন্তু বেশ অনেকটা সময় দিতে হয়, তো এগুলোতে যদি আমি বেশি সময় দিতে যাই দেখা যাচ্ছে আমি আমার সন্তানকে বা আমার সংসারের দিকে তেমনভাবে আমি মন দিতে পারছি না। কারণ যেহেতু আমার বাসায় আর কেউই নেই, আমি একা হচ্ছে থাকি, তো দেখা যায় এই ধরনের কাজগুলো করতে গেলে বেশ অনেকটা সময় ব্যয় হয়, তখন দেখা যায় আরহাম এই সময়টুকু আমাকে দিবে না। তাই সব কিছুর কথা চিন্তা করেই কিন্তু নিজের শখটাকে এখন একদমই বাদ দিয়ে দিয়েছি। জানি না ভবিষ্যতে করতে পারবো কি না। অনেকেই চায়, আমার এলাকার ভিতরে অনেকেই আছে, শুধু সবাই জিজ্ঞাসা করে রূপা তুমি কেক কবে থেকে বানাবে, কবে থেকে আমাদেরকে আবার দিবে, তোমার কেক খাওয়া খুব মিস করি। তা আসলে কিছুই করার নেই, আমি আরহামকে মাঝে মাঝে দু একটা কেক টেক বানিয়ে দিই, মানে ঘরোয়া যা দরকার হয় এটাই, কিন্তু বিজনেসের জন্য এখন তেমন কিছুই করছি না। আসলে স্বামী, সন্তান, সংসারের কাছে নিজের শখ কিছুই না। করবো ইনশাল্লাহ ভবিষ্যতে, যদি আরহাম বড় হয় তখন যদি পারি তখন করব অবশ্যই, যদি সবাই পাশে থাকে, সবাই সাপোর্ট করে। তো আজকে না খুব মজার একটা নুডলস রান্না করছি, খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম চিলি গার্লিক চিজি নুডলস রান্না করি। তো আমার কাছে যে চিলি অয়েলটা ছিল ওইটাতে কিন্তু গার্লিক আর চিলি দেয়াই ছিল, আমি ওইটার সাথে একটু মরিচের গুঁড়ো দিয়েছি ঝাল হওয়ার জন্য, আর একটু দিয়েছি সয়া সস, আর দিয়েছি চিলি সস, আর সাথে আমি একটু ভিনেগার অ্যাড করেছি বা লেবুর রসও চাইলে অ্যাড করা যায়। তারপরে তো বাকি প্রসেস দেখিয়ে নিয়েছেন আমি কিভাবে রান্না করেছি। নুডলসটা কিন্তু আমি সিদ্ধ করেছি আর পানিটাও একটু রেখে দিয়েছি, আর একদম যখন হয়ে এসেছে তারপরে কিন্তু আমি হচ্ছে এক পিস স্লাইস চিজ দিয়ে দিয়েছি। এই নুডলসটা খেতে এতটা মজা হয়েছিল, মানে আমি পুরোটা খাবো কি, মানে অর্ধেক খাওয়ার পরে ভাবলাম যে আরহামের বাবাকে যদি একটু না দিই একদম ন্যায়ইনসাফি হয়ে যাবে। তো আমি পুরোটা প্রায় খেয়ে অল্প একটু আরহামের বাবাকে দিয়েছি, বললাম যে একটু খেয়ে দেখো, এটা না খেলে মিস করবে, এত মজাদার একটা নুডলস। তো নুডলসটা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে, আমি প্রায় সময় এখন এটা করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। তো রাতের রান্নার জন্য আমি হচ্ছে একটু ভুড়ি বের করে নিয়েছি। তো আম্মু হচ্ছে ভুড়ি এইভাবে সিদ্ধ করে আমাকে প্রসেস করে দেয়, আমি হচ্ছে পরে মশলা টশলা দিয়ে ভুনা করে নেই। আসলে মায়েদের ভালোবাসাগুলো এমনই হয়। আসলে আমাদের মেয়েদের সবার ফ্রিজ খুললেই দেখা যাবে কোনো না কোনো বক্সে মায়ের কোনো না কোনো ভালোবাসা আছেই। বাবার বাড়িতে গেলে কিন্তু মারা এই কাজটা করেই, বক্স ভর্তি ভালোবাসা দিতে কিন্তু ভুল করে না, সেটা যাই হোক। তো ভুঁড়িটা রান্না করে নিচ্ছি। দেখুন সেম প্রসেসেই মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই কিন্তু আমি ভুঁড়িটার মশলাও একটু ভুনা করে নিয়েছি, আর মশলাটা একটু বেশি করে দিয়েছি কারণ ভুঁড়ি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো আমি হচ্ছে এভাবে ভুনা ভুনা করে রেখে দিই, তারপরে দেখা যায় যখন খাই তখন হচ্ছে একটু ভাজা ভাজা করে নেই, বা মাঝে মাঝে দেখা যায় আলুও দিই। এই যে এইভাবেই আমি হচ্ছে রান্না করে রেখে দিই।
তো আজকে হচ্ছে এভাবে রেখে দিব। তো আমার না এভাবে এরকম খেতেও ভালো লাগে, ভাজা ভাজাটা তো ভালো লাগেই, একটু গ্রেভি গ্রেভি ঝোল থাকলেও ভালো লাগে খেতে। আমার এক খালা ছিল, খালাকে দেখতাম ভুঁড়ি রান্না করতো, একদম মানে আমরা যেমন মাংস খাই না একটু ঝোল ঝোল করে আলু দিয়ে, খালা ঠিক সেভাবে ভুঁড়ি রান্না করতো। তো সেই ভুঁড়িটা না চালের আটার রুটি দিয়ে খেতাম, খুব মজা লাগতো। তো আজকে এই রান্নাটা করে আমার খালার কথা খুব মনে পড়ে গেল। তো ভুঁড়িটা রান্না করতে করতেই কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।